ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল। ক্রিকেট প্রেমী ভাই ও বন্ধুদের জন্য বিশেষ সংবাদ। আগামী আটই নভেম্বর দুই হাজার।
আপনজন হিসেবে আমি নড়াইল দুই আসনে প্রতিনিধিত্ব করতে চাই। আমার নেতা জননেতা জনাব তারেক রহমান যদি আমাকে দায়িত্ব দেন, দুই আসনে ধানের শীষ প্রতীক যদি আমি তুলে দেন আমার হাতে, আমি আপনাদের কথা দিচ্ছি, সুখে দুঃখে বিপদে আপদে বিগত দিনে যেমন পাশে ছিলাম, আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। নড়াইলের উন্নয়নে আপনাদের সার্বিক ব্যবস্থা আমি করব। নড়াইলে যেসব সমস্যা আছে, হাসপাতাল সহ রাস্তাঘাটের সমস্যা, ড্রেনেজ ব্যবস্থা সহ বিভিন্ন সমস্যা, সন্ত্রাস মাদক সহ যেসব সমস্যা আছে, ইনশাল্লাহ আমরা আগামীতে তারেক রহমানের নেতৃত্বে আপনারা যদি আমাদের ধানের শীষে ভোট দেন, আমরা সরকার যদি গঠনের দায়িত্ব পাই, ইনশাল্লাহ সবকিছু সমাধান আমরা করব। আজকে বিভিন্নভাবে আমরা হয়রানির শিকার হয়েছি, বিভিন্ন সময় মামলা হামলার শিকার হয়েছি, কারা নির্যাতন হয়েছি। আমার এলাকার হিন্দু মুসলিম সবাই আমার বিগত দিনে পাশে ছিলেন। আগামী দিনে আমি।